প্রিয় গ্যাস, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ধানের মাজরা পোকা বা শীষ কাটা পোকা নিয়ে। তো এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি বুঝবেন যে আপনার ধানের জমি শীষ কাটা পোকা অর্থাৎ মাজরা পোকা আক্রান্ত হয়ে গেছে। এই দেখেন, এখানে একটা গোছাতে প্রায় চারটা শীষ সাদা হয়ে গেছে। এই দেখেন, এই শীষটা সাদা হয়ে গেছে। তো এটাও মাজরার কারণে সাদা হয়ে গেছে আর কি। তো এই দেখেন আপনারা, এই শীষগুলো মাজরা পোকা কেটে দিছে, টান দিলে আস্তে আস্তে উঠে আসবে। দেখেন আপনারা, এ দেখেন, এই তো তো শীষটা উঠে আসলো আর কি, এখানে কোনো দানা নেই। তো এই পাশে দেখেন আরও। তো যদি ধানের জমিতে এরকম মাজরা পোকার আক্রমণ দেখা যায়, সেক্ষেত্রে দেখবেন ফলন প্রায় পাঁচ থেকে সাত মণ কমে আসবে। তো বাংলাদেশে বর্তমানে যে আবহাওয়া, এই আবহাওয়াতে মাজরা পোকার সংক্রমণটা বা আক্রমণটা বেশি আসবে। তো এই আবহাওয়াতে অতিরিক্ত তাপমাত্রার কারণে মাজরা পোকার ডিম এবং কীড়া প্রচুর পরিমাণে দেখা যাবে আর কি। তো এই ডিম থেকে কীড়াগুলো দেখবেন দুই থেকে তিন দিনের মতো বের হয়ে আস্তে আস্তে এই শীষগুলো কেটে দেবে। তো এটার সমাধান হচ্ছে ভিরতাকু। আমি আবারও বলছি, এই মাজরা বা শীষ কাটা পোকার সমাধান হচ্ছে ভিরতাকু এবং ক্যারাটে। দশ গ্রাম একটি ভিরতাকু এবং একশো এম এল একটি ক্যারাটে এক বিঘা জমির জন্য অবশ্যই অবশ্যই তিন মেশিন পানিতে মিশিয়ে পড়ন্ত বিকালে স্প্রে করবেন, তাহলে আপনার জমিতে আর সাদা শীষ বের হবে না। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।